জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আজ একটি সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, আগামীর বাংলাদেশ আমরা তরুণদের হাতে তুলে দিব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আল্লাহ তাআলার সাহায্য তারা অসাধ্য সাধন করেছে, মানে আল্লাহ তাআলার সাহায্যে তারা অসাধ্য সাধন করেছে। এমন সন্তান পেয়ে জাতি গর্বিত। আগামীর বাংলাদেশকে তাই তরুণদের হাতে তুলে দেওয়া হবে। আজ শনিবার সকালে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াত আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেছেন। জামায়াতের আমির বলেন, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিল, সারা বাংলাদেশকে 15.5 বছর কবরস্থান বানিয়ে রেখেছিল। তারা ক্ষমতায় আসার আগে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে জানান দিয়ে পেছনের দরজায় ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় এসে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে বিশেষ বিমানে খুনিদের পালিয়ে যেতে দেওয়া হয়েছিল। পরে বিডিআরকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সাজানো কোর্টে 11 জন নেতাকে হত্যা করা হলো। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আমাদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। নিবন্ধন বাতিলের পর সবশেষে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের সকল অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল। আমরা 15 বছর স্বৈরশাসক ভাগাতে পারিনি, আমাদের সন্তানেরা তা পেরেছে। ওরা তো গেল, সব কিছু শেষ করে গেল, কিন্তু আফসোস এই জাতির কেউ কেউ ওদের বদ খাসলাতগুলো ধারণ করেছে। আমিরে জামায়াত বলেন, 15.5 বছর ধরে আমরা দফায় দফায় অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি। স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি, বিদায় করতে পারিনি। আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি করেছে। আমি আমাদের সন্তানদের ভালোবাসা উপহার দিলাম, শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, জাতির পক্ষ থেকে তাদের স্যালুট জানাচ্ছি। আল্লাহ তাআলার সাহায্যে তারা অসাধ্য সাধন করেছে। এমন সন্তান পেয়ে গর্বিত জাতি। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমরা তাদের হাতেই তুলে দিব। জামায়াত প্রধান বলেন, তিনি যে দেশ অর্থাৎ শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন তারা আমাদের প্রতিবেশী। তাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা শান্তিতে থাকুন, আমরা চাই আমাদেরও শান্তিতে থাকতে দিন। আপনারা পাকঘরে কি পাকাবেন আমরা জিজ্ঞেস করি না, আমাদের পাকঘরে উকি মেরে তাকানোর চেষ্টা করবেন না। ডাক্তার শফিক বলেন, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলার আগে আপনাদের নিজের চেহারা আয়নাতে একটু দেখে নিন। আপনারা সেখানে যাদের মাইনরিটি বলেন তাদের সঙ্গে কি আচরণ করেন? আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে হবে না। যুগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যা এদেশের সকল রাজনৈতিক দল আলেম ওলামারা প্রমাণ করেছেন। আমাদের দেশের নাগরিক হিসেবে সবাই সমান অধিকার নিয়ে বেঁচে থাকতে চাই। আমরা এমন নিরাপত্তা চাই যে কোনো উপাসনালয় যেন আর কোনো পাহারা দিতে না হয়।